একটি নির্দিষ্ট জমিতে আপনার কিংবা আপনার পূর্বপুরুষের নামে রেকর্ড রয়েছে, কিন্তু ওই রেকর্ডে যে সম্পত্তিটির কথা বলা হচ্ছে সেই সম্পত্তিটি অন্য একজন ব্যক্তির দখলে রয়েছে। এক্ষেত্রে আপনাদের যাদের কাছে রেকর্ড রয়েছে তাদের করণীয়টা কি, কিংবা আপনারা ওই সকল সম্পত্তি যদি মালিকানা কিংবা ভোগ দখল অর্জন করতে চান সেক্ষেত্রে আপনাদের কোন পদ্ধতি অবলম্বন করতে হবে ভোগ দখল পাওয়ার জন্য। আজকের এই ভিডিওটিতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটির বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যে কোনো একটি সম্পত্তির মালিকানা অর্জন করার পরে সেই সকল সম্পত্তিতে নিজের নামে খতিয়ান সংশোধন করতে হয় এবং এই খতিয়ানটি হচ্ছে রাষ্ট্র কর্তৃক নির্ধারিত মালিকানা প্রমাণের তথ্য উপাত্ত সংবলিত কিছু কাগজপত্র কিংবা ডকুমেন্ট। এই ডকুমেন্টগুলো সংশোধন করা যায় কিংবা ডকুমেন্টগুলোতে সম্পত্তির মালিকানা কিংবা সম্পত্তির মালিকদের নাম উপস্থাপন করার কিছু মাধ্যম রয়েছে। আমরা যখন সম্পত্তি ক্রয় করি কিংবা মালিকানা অর্জন করি তখন প্রথমেই দ্রুত ওই সকল সম্পত্তির অনুকূলে আগে যে সকল ব্যক্তির নাম খতিয়ানে উল্লেখ ছিল সেই সকল ব্যক্তির নাম কেটে নিজেদের নাম উল্লেখ করতে হয় এবং এই উল্লেখ করার জন্য আমাদের কিছু প্রসেস অবলম্বন করতে হয়। এর মধ্যে দ্রুত এবং তাৎক্ষণিক যেটা করা হয় সেটা হলো নামজারির মাধ্যমে আগের ব্যক্তির নাম কেটে যারা নতুন করে সম্পত্তির মালিকানা অর্জন করলেন তাদের নাম উল্লেখ করা, এবং এটাকে আমরা অনেকে জমা খারিজ হিসেবেও চিনি, ইংলিশে অনেকে মিউটেশন হিসেবেও চিনে থাকে। এখন এই মিউটেশন করার কিছু পদ্ধতি রয়েছে, যে পদ্ধতিগুলো সম্পর্কে আইনে স্পষ্টভাবে দিক নির্দেশনা দেয়া রয়েছে। এটি ছাড়াও খতিয়ান আরো একটি প্রকারের সংশোধন করা যায়, সেটি হচ্ছে সরকার নির্দিষ্ট কিছু সময় পর পর ভূমি জরিপ কার্যক্রম পরিচালনা করে এবং এই ভূমি জরিপ কার্যক্রম পরিচালনার সময় ভূমি মালিকেরা তাদের সম্পত্তিগুলো রেকর্ডের খতিয়ানে উল্লেখ করে এবং সেই সময় সরকার কর্তৃক খতিয়ান হালনাগাদ করা হয়। এটির মাধ্যমেও সম্পত্তির এই খতিয়ানে মালিকানা পরিবর্তন যদি হয় তাহলে সেই মালিকানাটা কে কিভাবে পেলেন, কতটুকু অংশ ভোগ দখল করছেন, এগুলোকেও উল্লেখ করার সুযোগ রয়েছে। আমরা একটিকে রেকর্ডীয় খতিয়ান কিংবা রেকর্ড হিসেবেই বেশি মানুষ চিনে থাকি। এখন যদি কোনো ক্ষেত্রে সম্পত্তির অনুকূলে আপনাদের কিংবা আপনার পূর্বপুরুষের নামে রেকর্ড থাকে, অর্থাৎ খতিয়ান থাকে, তাহলে সেই সকল সম্পত্তি আবার যদি অন্য কোনো একজন ব্যক্তির দখলে থাকে, তাহলে সেই সকল ব্যক্তি কিভাবে দখল পেলেন কিংবা আপনারা সম্পত্তিগুলো দখলে নিতে পারবেন কিনা কিংবা চাইতে পারবেন কিনা, এই বিষয় নিয়ে কিছু সুনির্দিষ্ট নিয়মকানুন রয়েছে। এর মধ্যে সর্বপ্রথম যদি এমন হয় যে আপনার পূর্বপুরুষের নামে একটি রেকর্ড পেয়েছেন, সেই রেকর্ডটি হতে পারে সিএস রেকর্ড, সেই রেকর্ডটি হতে পারে এসএ রেকর্ড, কিংবা পরবর্তীতে বিএস, সিটি জরিপ, বিআরএস, আরএস এই ধরনের রেকর্ড। এখন ওই যে রেকর্ড, সেই রেকর্ডটা আপনার পূর্বপুরুষের নামে থাকলে সেই পূর্বপুরুষের নামে কিভাবে হলো এটি আপনার জন্য কিছু তল্লাশি দিতে হবে। রেকর্ড যে সূত্র ধরি হয় সেটি হচ্ছে সম্পত্তির মালিকানা কি ভিত্তিতে আপনারা পেলেন এই সূত্রগুলো। মানে আপনার পূর্বপুরুষের কিংবা আপনার দাদার কিংবা দাদার বাবার নামে যদি রেকর্ড থাকে, তাহলে ওই সকল সম্পত্তি তারা কিভাবে পেলেন, অর্থাৎ তারা তাদের পূর্বপুরুষের কাছ থেকে পেয়েছেন কিনা, কিংবা তাদের নামে পরবর্তীতে কোনো সম্পত্তি ক্রয় সূত্রে মালিকানা অর্জন করার পরে এসেছে কিনা, এই বিষয়গুলো পর্যবেক্ষণ করতে হবে। এবং করার পর যদি তাদের মালিকানা ঠিক থাকে, তারা যদি বৈধভাবে সম্পত্তির মালিকানা অর্জন করে এবং পরবর্তীতে এই রেকর্ডগুলোতে তাদের নিজেদের নাম অন্তর্ভুক্ত করে, তাহলে সেই সকল সম্পত্তি পরবর্তীতে আপনারা ওয়ারিশ হিসেবে পাওয়ার কিন্তু নিয়ম রয়েছে এবং আইনও কিন্তু আপনাদের সেই সুযোগ দেয়। কিন্তু যদি ওই সকল সম্পত্তি অন্য একজন ব্যক্তির দখলে থাকে, তাহলে এখানেই প্রশ্ন দাঁড়ায় যে ওই সকল ব্যক্তি কিভাবে সম্পত্তির মালিকানা অর্জন করলেন। এক্ষেত্রে কিছু মাধ্যম রয়েছে, যে মাধ্যমগুলোর মাধ্যমে সম্পত্তির মালিকানা অর্জন করা যায় কিন্তু সেগুলো বৈধ না। যেমন আপনার একটা সময় বাংলাদেশ কিংবা ভারতীয় উপমহাদেশ ছিল একটু গরিব অঞ্চল, এগুলোতে বিভিন্ন সময় বিভিন্ন অর্থাৎ ব্রিটিশরা, তার আগে জমিদাররা, রাজারা, মহারাজারা শাসন চালার কারণে প্রজারা কিংবা সম্পত্তির মালিকানা ঠিকঠাক মতো ছিল না। এই কারণেই এই অঞ্চলের বাসিন্দারা গরিব ছিল এবং কিছু কিছু ব্যক্তি এই রাজা, প্রজা, জমিদারদের চামচামো করতো কিংবা তাদের কাছ থেকে তারা ব্যবসা করত, ফুলে ফেঁপে উঠেছিল। তাদের কাছে এই গরিব শ্রেণীর যারা প্রজা ছিল, তারা পরবর্তীতে যখন রায়তি প্রথা সৃষ্টি হয়, সম্পত্তির মালিকানা উদ্ভব হয়, তখন এরা এই যে সিএস খতিয়ানভুক্ত সম্পত্তির মালিকানা অর্জন করেন, পরবর্তীতে এসএ ভুক্ত খতিয়ান মূলে মালিকানা অর্জন করেন, পরবর্তীতে এগুলোর মালিকানা অর্জন করেন, কিন্তু সম্পত্তি চাষবাস করার মতো তাদের টাকা সেরকম থাকতো না, যার কারণে তারা দাদন নিত, টাকা সুদে নিত, পরবর্তীতে সুদ দিতে পারতো না, দাদনের টাকা শোধ করতে পারতো না। যার কারণেই এই যে যারা প্রভাবশালী ব্যক্তি টাকা দাদন দিতেন, তারা ওই দাদনের টাকার বিনিময়ে সম্পত্তির মালিকানা কেড়ে নিতেন, ভোগ দখল করে নিতেন। সেই সময় আইন সম্পর্কে মানুষের এত জ্ঞান না থাকার কারণে বিষয়গুলো অতটা জটিলভাবে কেউ নিত না।
এবং পরবর্তীতে ওই সকল ব্যক্তি যে সম্পত্তির মালিকানা অর্জন করলেন এটি কখনোই বৈধতা পায় না। এবং ওই যে আপনার পূর্বপুরুষের নামে যে রেকর্ড রয়েছে তাদের কাছ থেকে পরবর্তীতে সম্পত্তি ক্রয় সূত্রে যে মালিকানা অর্জন করেছেন এই মর্মে কোনো দলিলও তৈরি করে নেয় নাই। এবং পরবর্তীতে এই যে দাদনভুক্ত ব্যবসায়ীরা সম্পত্তির ভোগ দখল করতেন, পরবর্তীতে ভোগ দখল সূত্রে অন্য কোনো ব্যক্তির কাছে হস্তান্তর করে দিতেন কিংবা তাদের ওয়ারিশদের কাছে হস্তান্তর করে দিতেন কিংবা অটোমেটিকলি ওয়ারিশান সূত্রে পেতেন। এই যে এই মাধ্যমটি যদি কোনোভাবে কোনো মালিকের কাছ থেকে সম্পত্তি অর্জন করে নেওয়া হয়, অর্থাৎ এটি একটি জবরদখল কিংবা অবৈধ দখলও বলা যায়, তাহলে এই যদি পরিস্থিতি হয় এবং আপনার কাছে যদি আপনার পূর্বপুরুষের নামে একটি কোনো সম্পত্তির রেকর্ড থাকে, তাহলে কিন্তু আপনারা ওই সকল সম্পত্তির মালিকানা অর্জন করার সুযোগ পাবেন। এক্ষেত্রে মালিকানা অর্জন করার যে নিয়ম সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার বিধিমালায় সম্পত্তি পুনর্দখলের পরিশিষ্ট ৫ অনুযায়ী কিছু নির্দিষ্ট নিয়ম কানুন মেনে আপনারা ডিসি মহোদয়ের কাছে আবেদনের পরিপ্রেক্ষিতে ৩ মাসের মধ্যে সম্পত্তির ভোগ দখল চাইতে পারবেন কিংবা আদালতে শরণাপন্ন হয়েও সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। এখন অনেকেই বলতে পারেন যে এতদিন ধরে সম্পত্তির মালিকানা অর্জন করে রয়েছে, তখন কিছু হলো না, এখন আপনার কথাই কি সম্পত্তির মালিকানা হারাবে এবং আমরা কি সম্পত্তি রেকর্ডভুক্ত খতিয়ানের মাধ্যমে পাবো? দেখুন, এই বিষয়গুলোকে সমাধান দেওয়ার জন্য সুনির্দিষ্ট করে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023-এর বিধিমালাগুলো কিংবা আইনগুলোতে স্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। অর্থাৎ আইন যেহেতু আছে, আপনি সম্পত্তির মালিকানা পাবেন। এই যে একটি কারণ, এই কারণটি বিভিন্নভাবে কিন্তু হয়ে থাকে। কারণ একটাই, কিন্তু বিভিন্ন মাধ্যম বিভিন্ন কাহিনী দ্বারা সম্পত্তির মালিকানা অর্জন করে পরবর্তীতে তৃতীয় একজন ব্যক্তি ভোগ দখল করছে, কিন্তু সম্পত্তির রেকর্ড যেটি কিংবা খতিয়ান সেটি আপনার পূর্বপুরুষের নামে, তাহলে আপনারা সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন। তবে এক্ষেত্রে আরো কিছু সিস্টেম রয়েছে, অর্থাৎ যেগুলোর মাধ্যমে আপনি সম্পত্তির মালিকানা পাবেন না। সেটি হচ্ছে আপনার পূর্বপুরুষের সম্পত্তির মালিকানা বিক্রি করে দিয়েছেন, অর্থাৎ আপনার বাবা কিংবা দাদার সম্পত্তি আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছেন, দলিলও তৈরি করে দিয়েছেন, কিন্তু সেই সকল ব্যক্তি খতিয়ান সংশোধন করার সুযোগ পান নাই, যার কারণে আপনার পূর্বপুরুষের নামে রেকর্ডে খতিয়ানে নাম রয়েছে, আপনি এসে এখন সম্পত্তির মালিকানা দাবি করছেন, কিন্তু তাদের কাছে তো দলিল রয়েছে, আপনার পূর্বপুরুষরা তাদের কাছে সম্পত্তি হস্তান্তর করেছেন বৈধভাবে, তাহলে কিন্তু আপনার এই সকল রেকর্ড দিয়ে কোনোভাবেই সম্পত্তির মালিকানা অর্জন করার সুযোগ নেই। যদি আপনি এগুলো জানার পরেও আদালতে শরণাপন্ন হন, তাহলে আদালতের সময় নষ্ট করার জন্য এবং আপনার এই প্রতারণার জন্য ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের স্পষ্টভাবে বলা আছে যে সর্বোচ্চ 7 বছর থেকে সর্বনিম্ন 2 বছর এবং আর্থিক দণ্ড কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করার সুযোগও রয়েছে। আর এই যে দুটি মাধ্যম কিংবা দুটি পদ্ধতির কথা বললাম, এই দুটি পদ্ধতি সচরাচর আমাদের চোখের সামনে ঘুরে কিংবা এই দুটি সিস্টেমে ঘুরে ফিরে বিভিন্ন কায়দায় আমাদের সামনে উঠে আসে। তারপরেও এই ভিডিওটি আমাদের শেষ পর্যন্ত যারা মনোযোগ সহকারে দেখেছেন, আশা করি তারা একটু হলে বুঝতে পেরেছেন যে আসলে আপনার কাছে যে রেকর্ড খতিয়ান রয়েছে সেটি আপনার নামে হোক কিংবা আপনার পূর্বপুরুষের নামেই হোক, সেটি কোন প্রক্রিয়ার মাধ্যমে কিংবা কখন আপনারা কাজে লাগিয়ে সম্পত্তির ভোগ দখল আপনাদের কাছে নিয়ে আসতে পারবেন। তারপরেও হয়তো এই সকল বিষয় নিয়ে আপনাদের আরো অনেক কিছু জানার আগ্রহ থাকতে পারে, সেক্ষেত্রে একজন ভালো বিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন কিংবা আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।